প্রিয় টিকটকার ভাইয়েরা, তোদের কাছে মাপ চাই ভাই, তোরা আমাদের মাফ করে দে ভাই, তোরা প্লিজ আমাদের ক্ষমা করে দে। বাংলাদেশের মানুষের ভাই তোরা ক্ষমা করে দে ভাই, তোদের দুইটা পায়ে ধরি ভাই, তোরা বাংলাদেশের মানুষকে ক্ষমা করে দে। এই কান ধরছি ভাই, তোদের সাথে আর কোনো ঝগড়া নাই ভাই, তোরা নিজেরা আর কোনো ঝগড়াঝাটি করিস না ভাই। এই তুই দুবাই থেকে, তুই কিশোরগঞ্জ থেকে ভাই, এভাবে কাদা ছড়াছড়ি করার দরকার নেই ভাই। আমরা বাংলাদেশে যারা সাধারণ ফেসবুক ইউজার আছি, যারা ভাই, যারা ইউটিউব দেখি বা ইউটিউবে ভিডিও দেখি ভাই, ভাই আমাদের অনেক কষ্ট করে ভাই কোনো টাকা পয়সা ইনকাম করে এনে এমবি কিনে ভাই ভিডিও দেখতে হয় ভাই। তোদের অনুরোধ ভাই, আমরা অনেক কষ্ট করে টাকা পয়সা খরচ করে ইউটিউব দেখতে আসি এবং ইউটিউবে নিউজ দেখতে আসি বা ফেসবুকে ভিডিও দেখতে আসি ভাই। তোদের কাছে মাপ চাই ভাই, তোরা এই কাদা ছড়াছড়ি আর করিস না ভাই। তোদের দুইটা পায়ে ধরি ভাই, তোরা আর কাদা ছড়াছড়ি করিস না। তোদের যে প্রতিভা ভাই, তোদের একটা ভিডিওতেই ভাই ফর you, তোদের তো প্রতিভা আল্লাহ অনেক দেশে ভাই। বাংলাদেশের মতো একটা দেশে তোদের প্রতিভার কোনো বিকশিত করার যা অবস্থা নিয়ে আমি দেখি না ভাই। তোদের অনেক প্রতিভা আছে, তোরা ভাই এমপিতে দাঁড়া যা, তোরা নিজেরা আর কাদা ছড়ি ছড়ি না করে তোরা এমপিতে দাঁড়া, তাতে অন্তত বাংলাদেশের মানুষ কিছু সফল টিকটকার এমপি পাক ভাই। তোদের অনুরোধ, তোরা আর বাংলাদেশের মানুষের মাথাটা নষ্ট করার দরকার নেই। তোরা যদি হিরো আলম এমপি হইতে পারে বা এমপি এমপি হওয়ার চেষ্টা করে, যদি বিখ্যাত ইয়াবা ব্যবসায়ী বদি আলম, সেও বিগত সালের এমপি, সে আবার এবার নমিনেশনও পেয়েছে, তো ভাই সেই ইয়াবা ব্যবসায়ী বদি আলম যদি এমপি হইতে পারে ভাই, তোরা টিকটকার কেন এমপি হইতে পারবি না? আমরা তো ভাই তোদের প্রতিভা দেখার জন্য তো বসে আছি। আগামী সাত তারিখে নির্বাচন বাংলাদেশে, সাত জানুয়ারিতে নির্বাচন, তোরা কিন্তু এমপি হইতে পারিস ভাই। তোদের মধ্যে যে প্রতিভা, তাতে তোরা এমপি হইতে পারবি অনায়াসে, কারণ তোদের তো ভাই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। তো তোদের তো কিছু মিলিয়ন যদি ভোট দিয়ে দেয় তাহলে তো ভাই তোরা সংসদে যাইতে পারবি, এমপি হইতে পারবি, মিনিস্টার। তো অতএব ভাই কেউ দুবাই থেকে, কেউ কিশোরগঞ্জ থেকে, ভাই এত অনুরোধ, এত কাদা ছড়াছড়ি করার দরকার নেই ভাই। তোমরা এমপিতে দাঁড়া যাও, আগামী সাত তারিখে নির্বাচন, তোমরা অনায়াসে ভাই এমপি হইতে পারবা। তারপরে ভাই এই ফেসবুকে অন্তত তোমাদের অনুরোধ ভাই, তোমরা আর ঝগড়াঝাটি নিয়ে থাকো না।
কে মামুন, কে অমুক, layla, ভাই এগুলো নিয়ে আর থাকি না আমরা। তোমাদের পায়ে অনুরোধ ভাই, হাত ধরে অনুরোধ করি, হাত ধরি তোমাদের ভাই, তোমরা এই কাদা ছড়ি ছড়ি বন্ধ করো ভাই, অন্তত আমাদের মুক্তি দাও। তোমরা এমপি হও, তোমাদের যে প্রতিভা আছে ভাই, তোমরা এমপি হইতে পারবা, এমপি মন্ত্রী হওয়া। আসলে ভাই টিকটকার হইতে তো হলে তো খুব প্রতিভা লাগে। বাংলাদেশে বিসিএস ক্যাডার হইতে হলেও যে প্রতিভাটা না লাগে, ঠিক একজন টিকটকার হইতে হইলে বাংলাদেশে তার থেকে তিন গুণ বেশি প্রতিভা লাগে। নাইলে তো ফোর মিলিয়ন কাঁপানো যায় না ভাই। অতএব তোমাদের কাছে বিনীত অনুরোধ ভাই, তোমরা বাংলাদেশের সাধারণ মানুষকে ক্ষমা করে দাও। তোমরা নিজেদের মধ্যে আর এই ঝগড়াঝাটি করো না ভাই। সামনে নির্বাচন সাত তারিখে তোমরা এমপি হয়ে যাবা ভাই। তোমাদের অন্তত পায়ে ধরি ভাই, তোমরা আর কাদা ছড়ি ছড়ি করো না ভাই।